এবার ক্যান্টনমেন্ট থেকে ডক্টর ইউনূসকে ভয়ানক বার্তা। এইদিকে সমন্বয়কদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর ইউনূস মাস্টারপিস। আমি ধন্যবাদ দিই এই কারণে যে এই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল, আমাদের অনেক বড় বড় বসেরা এটা করতেছিলেন, কিন্তু সেটা থামাই দিয়েছেন ডক্টর ইউনূস।
দর্শক, আগেই বলেছিলাম যে খুবই স্পর্শকাতর মামলা, যেখানে সেনা কর্মকর্তাদের বিচার হচ্ছে সিভিল অপরাধে যুক্ত তাদের সাথে।
দর্শক, অন্তত পঁচিশ জন সাবেক এবং বর্তমান ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা একটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আর সেই চাঞ্চল্যটা যেমন সেনা সদরে তৈরি হয়েছে, রাজনৈতিক মহলে তৈরি হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশ সেনাবাহিনী। অপরদিকে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে এবং সমন্বয়কদেরকে আগামী কয়েক ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা এবং এনসিপি দল। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওগুলো সমস্ত দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড় ভাই, ইন্টারন্যাশনাল। আমাদের রাজনীতিবিদরা দেশের খেলোয়াড়। ডক্টর ইউনূস ট্রাম্পকে একসময় ঘোল খাওয়াইছে, বুঝতে হবে। বিশ্ব রাজনীতিতে প্রভাব তৈরি করেন তিনি। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায়, নামি দামি জায়গায় গিয়ে কথা বলেন, যেখানে আমাদের সাধারণ পলিটিশিয়ানরা আজ জীবনও যাইতে পারবেন না। তো উনাকে ওই ফেসবুকে আমরা ভিডিও বানাইয়া, অথবা ধরেন মাঠে আমাদের কিছু জনসমর্থন আছে, মব তৈরি করার ক্ষমতা আছে, ভুংবাং ডরবয় দেখাইয়া হেলিকপ্টারে পাঠাই দিব, ঠাপাবো, এই ধরনের ভয় দেখাইয়া ডক্টর ইউনূসকে আপনি ঘায়েল করবেন ভাই, তাহলে তো আপনি নিজেই নোবেল পাইতেন, বুঝতে হবে। ডক্টর ইউনূস মাস্টারপিস। আমি ধন্যবাদ দিই এই কারণে যে এই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল, আমাদের অনেক বড় বড় বসেরা এটা করতেছিলেন, কিন্তু সেটা থামাই দিয়েছেন ডক্টর ইউনূস। সেনা অফিসারদের গ্রেপ্তারের ইস্যু নিয়ে বরাবরই অনেকে একটা ন্যারেটিভ তৈরি করার ট্রাই করছেন যে আগামীতে অনেক সেনা অফিসারদেরকে গ্রেপ্তার করা হবে, হইতে হইতে একসময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করতে পারে। এই কারণে তিনি নাকি এই যে ডিজিএফআই এর যাদের বিরুদ্ধে বা যে সকল সেনা অফিসারদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মামলা দায়ের করা হয়েছে, গ্রেপ্তারের পরোয়ানা দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করবে না, কারণ আরো অনেক সেনা অফিসারের কপাল পড়বে। তো এই পারসেপশন থেকে অনেকে হয়তো এটাতে ভয়ও পাচ্ছিল। তো সেই জায়গাটা আজকে ডক্টর ইউনূস একদম পরিষ্কার করে দিয়েছেন যেন সেনাবাহিনীর মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি না হয়, তারা যেন সঠিকভাবে দেশের জন্য কাজ করে। আসুন কি তথ্য আসলো সামনে। গুম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এরপরই সোশ্যাল মিডিয়াতে আপনার এটা নিয়ে আপনার মানে সাংবাদিক ইলিয়াস পিনাকি দ্বারা ন্যারেটিভ তৈরি করতেছিলেন যে সামনে আরো অনেক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এইভাবে মামলা হবে, প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। তো এই রকম বিষয়গুলো নিয়ে আমাদের আহ প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিক সাহেব, তিনি তো যেটা বলেন ডক্টর ইউনূসের অনুমতি নিয়ে বলেন, তিনি বলছেন এই খবরগুলো সম্পূর্ণ ভিত্তিহীন গুজব। তো সঠিকটা কি? তার বক্তব্য আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এই মুহূর্তে এই মুহূর্তে আইসিটি মানে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালের যে প্রধান প্রসিকিউটর, যিনি প্রধান এখানে সবকিছুর দায়িত্ব পালন করছেন, ওই তারপর কার্যালয় জানিয়েছে যে এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোনো সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না বা পরিকল্পনাও নাই। তার মানে পিনাকিদা যেটা বলতেছেন যে আরো অনেকে গ্রেপ্তার ট্রেপ্তার করা হবে, আর আমরা দেখছি যে আমার দেশ পত্রিকা, পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস ভাই, তারপর হচ্ছে যে কনক সরোয়ার ভাই, তারাই তো আসলে বেশিরভাগ তথ্য দেন। তো এরকম অনেক কিছু কিন্তু তারা বলেন। আবার তাদের সাথে আরো একটা কোরাম আছে, মিল্টন, জ্যাকব, অনেকেই, তাদের মধ্যে এমনি ব্যক্তিগত আলাদা সম্পর্কের ফাটল আছে, কিন্তু একটা ন্যারেটিভ সোশ্যাল মিডিয়াতে এইভাবে কিন্তু তৈরি করা হয়। তো এই ন্যারেটিভটা নিয়ে অনেকে টেনশনে পড়ছেন, সেনাবাহিনী তো অনেকে হয়তো টেনশনে পড়ছেন। তো এখান থেকে জনগণকে বা বাহিনীকে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন সরকার। সরকারের বক্তব্য, এসব সাধারণ জনগণ এবং বিশেষত সশস্ত্র বাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টির অপচেষ্টা, এটা কিন্তু সত্যি। আচ্ছা, তারপরে বলছেন যে এই বিদ্বেষপূর্ণ গুজবের উদ্দেশ্য হলো আগামী বছরের ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্ধারিত জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করা। এটার মধ্যে একটা অংশ আওয়ামী লীগও কিন্তু এই মুহূর্তে করতেছে যে তারাও বিভিন্ন ধরনের গুজব বা ধরেন বিভিন্ন পোস্টার্স দিয়া ওই সেনাবাহিনীর মধ্যে আরেকটা জিনিস ফিলিংস তৈরি করতে চাচ্ছে এই রানিং সরকারের বিরুদ্ধে। এটা কিন্তু পলিটিক্স, এইটাই পলিটিক্স, আর এটা করবে। আর আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর খারাপ দিক কোনটা জানেন? যখন ক্ষমতায় থাকে তখন বাকি সবাই সারা পৃথিবী নাকি দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত হয়, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড হয়। আবার তারা যখন বিরোধী দলে যায় তারা পুরো ঠিক ওই কাজটাই করে যতদিন মানে যতদিন এটা নিয়ে তারা মানুষের কাছে অভিযোগ ছিল, যেমন ধরুন অন্তর্বর্তী সরকার, এটা নিয়ে আওয়ামী লীগ সরকার কম তেরামি করছে, এখন নিজেরাই চাচ্ছে অন্তর্বর্তী সরকার, তো মানুষকে হাহারিয়ে দিচ্ছে না দিচ্ছে। এই যে নগদে স্ট্যান্ড বাজি আপনি ক্ষমতা থেকে পড়ে গেছেন, তাহলে রানিং সরকার নির্বাচন দিতে পারবেন। এখন ধরুন আগামীতে বিএনপি এসে যদি দাবি করে তত্ত্বাবধায়ক সারা নির্বাচন হবে, এটা তো সাপোর্ট করতে হবে। কেন? আওয়ামী লীগ তো ভাই এইভাবেই করে আসছে নির্বাচন, তাদেরটা যদি ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য হয় বিএনপিটাও হবে। কিন্তু এখন যখন তারা বিরোধী দলে গেছে তখন কিন্তু তাদের ভাই কাচুমাচু সুইটা গেছে। এটাই হচ্ছে সমস্যা। তো আমিও মনে করি আমাদের যারা সেনাবাহিনীর সদস্যরা আছেন, আমজনতা আছেন, সেনাবাহিনী সেনাবাহিনী অমুক তমুকের কথা শুই না ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, একটা দেশের মধ্যে অশান্তি পরিস্থিতি তৈরি করা, এগুলো কিন্তু আপনার জন্য ঝামেলা তৈরি হবে। কারণ বসেরা আমরা সবাই ভাই যারা আছে বিদেশে আছে, তারা দেশে আসা লাগবে না, আপনি কিন্তু দেশেই থাকবেন।
দর্শক, আগেই বলেছিলাম যে খুবই স্পর্শকাতর মামলা, যেখানে সেনা কর্মকর্তাদের বিচার হচ্ছে সিভিল অপরাধে যুক্ত তাদের সাথে। তো গুম বিষয়ক এই মামলা, যে মামলায় বাহিনীর অনেক কর্মকর্তা যুক্ত, এখন তাদের বিচার কিভাবে হবে, তারা কোথায় থাকবে, সাধারণ অন্যদের মতনই কি পুলিশ কাস্টডিতে আসবে, কারাগারে থাকবে, সেখান থেকে না। এখন যেটা বলা হচ্ছে যে কর্মকর্তাদের সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে আনা নেওয়ার চিন্তা, অর্থাৎ বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকবে, হেফাজতে থাকবে, সেখান থেকে তারা তারিখ অনুযায়ী আনা নেওয়া করবে। তার মানে বোঝা যাচ্ছে যে স্বাভাবিক তাদের ক্ষেত্রে একটা আলাদা ক্যাটাগরি মেনটেন করতে হচ্ছে। সাধারণত এইসব ক্ষেত্রে যেটা হয় কোর্ট মার্শাল হয়, কিন্তু যেহেতু এটা গুমের ঘটনাটা শুধু আর্মি না, এখানে সিভিল লোকজন যুক্ত আছে, সুতরাং এটা আলাদা করে কোনো বিচার করার কোনো স্কোপ নেই।
খবরে বলা হচ্ছে যে পনেরো জন কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে মানবতা বিরোধী অপরাধে অভিযোগে। তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে। তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্র জানায়। এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে। আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে। এ বিষয়ে জানতে চাইলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আদালত গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে। আইন অনুযায়ী কোনো আসামিকে গ্রেপ্তারের পর অনতিবিলম্বে আদালতে হাজির করতে হবে। এরপর আদালত সিদ্ধান্ত দেবেন তাদের কারাগারে পাঠাবেন নাকি জামিনে দেবেন। তবে সরকার চাইলে কোনো স্থাপনাকে কারাগার ঘোষণা করতে পারে, সেক্ষেত্রে আসামিরা কোথায় থাকবেন সেটা আদালত নির্ধারণ করবে। অর্থাৎ আদালত ছেড়ে দিচ্ছে যে আদালত বলবে যে ঠিক আছে, সেনা হেফাজতে যেখানে আছে সেটাই হচ্ছে কারাগার, এটাও বলতে পারে। আইন মন্ত্রণালয় সূত্র বলছে, সরকার যদি কোনো বাড়িকে সাবজেল বা উপকারাগার ঘোষণা করে সেখানে মামলার আসামি রাখতে পারেন। এমন নজির এর আগেও রয়েছে। দুই হাজার সাত আটে এক এগারোর সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে গ্রেপ্তারের পর সংসদ ভবন এলাকায় দুটি বাড়িকে সাবজেল ঘোষণা করে সেখানে তাদের রাখা হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিন মামলায় গত বুধবার সেনাবাহিনীর পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। একসঙ্গে এত সংখ্যক সেনা কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি ইতিহাস এর আগে ঘটেনি। একসঙ্গে এত কর্মকর্তা, তাদের মধ্যে পনেরো জন এখনো চাকরিতে আছেন, একজন এলপিআর এ আছেন, অর্থাৎ অবসরোত্তর ছুটিতে। তাদের আদালতে হাজির করার বিষয়ে সেনাবাহিনীর দায়িত্ব আছে। সেনাবাহিনী ইতিমধ্যে পনেরো জনকে হেফাজতে নিয়ে গেছে, একজন আত্মগোপনে চলে গেছেন, তিনি হলেন মেজর জেনারেল কবির আহমেদ, ডিজিএফআই এর সাবেক এই পরিচালক। সবশেষ সিলেট সেনাবাহিনী স্কুল অফ ইনফ্যান্ট্রি অ্যান্ড ট্যাকটিক্সের কমান্ড্যান্ট পদে ছিলেন। এর আগে তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন। এর বাইরে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত নয় জন অবসরোত্তর কর্মকর্তা আছে, অর্থাৎ অবসর পাওয়া এবং সার্ভিং কর্মকর্তা সবই এখন সেনাবাহিনীর দায়িত্ব, তাদেরকে হেফাজতে নেওয়া এবং ট্রাইব্যুনালে হাজির করা। ঠিক এখন তারা কোথায় কিভাবে থাকবে, সাধারণ কারাগারে নাকি সেনাবাহিনীর নির্দিষ্ট স্থাপনায় থাকবে, সেই ব্যাপারটা আদালত ঠিক করবে। দর্শক।
দর্শক, অন্তত পঁচিশ জন সাবেক এবং বর্তমান ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা একটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আর সেই চাঞ্চল্যটা যেমন সেনা সদরে তৈরি হয়েছে, রাজনৈতিক মহলে তৈরি হয়েছে এবং সাধারণ জনগণের মধ্যেও সেটা নানাভাবে আলোচিত হচ্ছে, নানাভাবে তাদের মধ্যে শঙ্কাও তৈরি হচ্ছে। সেনাবাহিনী এবং সেনা নিবাস সম্পর্কে নানা ধরনের গুজব রটছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সেনানিবাসে উত্তেজনা চলছে, সেনা কর্মকর্তাদের মধ্যে, সেনা সদস্যদের মধ্যে এক ধরনের ক্রোধের জন্ম নিয়েছে। গতকালকে সেনা সদর থেকে যে প্রেস কনফারেন্স করা হয়েছে, সেই প্রেস কনফারেন্সে জানানো হয়েছে যে সেনাবাহিনীর সদস্যরা মানে নৈতিকভাবে একটু হোঁচট খেয়েছেন। সেই মানসিক যে হোঁচট খাওয়া, সেই মানসিক হোঁচট খাওয়াটা নতুন করে প্রশ্ন তুলছে। এবং এরই মাঝে আরেকটি ব্যাপার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে যে অন্তত শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে যাচ্ছে সরকার। কিন্তু সরকার কি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে? সরকার তো গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে না। গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে আদালত। আর সেখানেই প্রশ্ন আসছে যে সরকারের আলোচনাটা কেন আসছে? তাহলে কি সরকার আদালতকে প্রভাবিত করছেন কিংবা সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রভাবিত করছেন? সেই প্রশ্নগুলো যখন উকি মারছে তখন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এই ব্যাপারে মন্তব্য করেছেন এবং তিনি যে মন্তব্য করছেন সেটা নিয়ে যদি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা যায় তাহলে তার কথার মধ্যেও বোধহয় এটা খুঁজে পাওয়া সম্ভব যে ব্যাপারটা সরকারই করছে। তিনি মানে ভুলবশত কিংবা মানে বাক্যগত ভুল উপস্থাপনার মাধ্যমে সেটা মনে করিয়ে দিলেন কিনা, আর নাকি সত্যি সত্যি ব্যাপারগুলো সরকার করছে। সত্যি সত্যি করলেও সরকারের তো এই ব্যাপারে শব্দ চয়নে, বাক্য চয়নে সাবধানী হওয়ার কথা, কিন্তু সেটা তিনি হতে পারলেন কিনা। একশো জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতে পারে, এই ব্যাপারে সরকারের অবস্থান কি, শফিকুল আলম কি বলছেন, এটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে খবরটা, যে গুজবটা, সরকার বলছে গুজব, যেহেতু সরকার গুজব বলছে সেহেতু গুজব হিসেবেই আমাদের ধরে নিতে হবে। যেটা খবরটা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার প্রক্রিয়া শুরু করেছে সরকার এবং যে কোনো সময় সেটা ঘোষণা হতে পারে। সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি সেটা নিয়ে বললেন যে এই ধরনের কোনো ইচ্ছা সরকারের নেই, যে খবরটা রটেছে সেটা গুজব। কি বলছে গণমাধ্যম? এখন টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। পরিকল্পনা আছে কি নেই এটা কি সরকারের বলার বিষয় কিংবা আদালতের প্রসিকিউশনের বলার ব্যাপার? এই এই ব্যাপারটা তো নির্ধারণ করবে আদালত, গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে তো আদালত। কিন্তু তাহলে আদালতের সেই ব্যাপারটা, আদালতের ইচ্ছা আছে কি নেই এই ব্যাপারে গণমাধ্যমে কি সরকার কথা বলতে পারে কিংবা সরকারের কোনো প্রতিনিধি কথা বলতে পারেন? সেই প্রশ্নটা কিন্তু উঠেছে এবং উঠবে আরও বেশি করে। কি বলছেন তিনি একটু বুঝে নেওয়া যাক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটরের তথ্য উদ্ধৃত করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা নেই। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে প্রসিকিউশনের তথ্য তিনি বলছেন, কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারির মালিক কি প্রসিকিউশন? কোনোভাবেই না। গ্রেপ্তারি পরোয়ানা জারির মালিক হচ্ছে আদালত আদালত কি করবে না করবে সেটা তো আদালতের সংবাদ মাধ্যমে বলার কথা নয়, কিংবা আদালতের কথা প্রসিকিউশনের বলার কথা নয়, আদালতের কথা প্রসিকিউশন হয়ে সরকারেরও বলার কথা নয়। এখানেই বিভ্রান্তিটা ছড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই ব্যাপার এই ব্যাপারে সরকার হস্তক্ষেপ করছে কিনা আদালতে। যে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সেটা নিয়ে একটা উত্তেজনা চলছে। আবারও একশো জনের ব্যাপারে যেটা বলা হচ্ছে, হ্যাঁ খবরটা না এরকম সম্ভাবনা নেই সেটা ঠিক আছে, কিন্তু বোধহয় ভাষাটা এরকম হওয়া উচিত ছিল যে আর কোনো সেনা কর্মকর্তার গ্রেপ্তারি পরোয়ানা চাইবে না প্রসিকিউশন, আদালতের কাছে চাইবে না প্রসিকিউশন, কিন্তু আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে কিংবা শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার কোনো ইচ্ছা কিংবা পরিকল্পনা নেই, এটা তো একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত সরকার দিতে পারে না, এই সিদ্ধান্তের কথা সরকার বলতে পারে না, এই সিদ্ধান্তটা আদালতের সিদ্ধান্ত। এখানেই মানে ব্যাপারটা অন্যরকম মনে হচ্ছে। ব্যাপারটা অন্যরকম কি মনে হচ্ছে সেটা আপনারাও বুঝছেন, আমরাও বুঝছি, কিন্তু বলার হয়তো কিছু নেই। প্রেস সচিব বলেছেন যে আমরা আইসিটির প্রধান প্রসিকিউটরের দপ্তর থেকে জানতে পেরেছি যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই, মানে প্রসিকিউশন গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে। শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই দাবি প্রত্যাখ্যান করে শফিকুল আলম বলেছেন এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও মনগড়া গুজব। ভিত্তিহীন হতে পারে, গুজব হতে পারে, সেটা মানে সরকার সরকার তো না, প্রসিকিউশন প্রসিকিউশন তো সরকারি, সরকার বলতে পারে যে এই ধরনের চাওয়া, মানে আমরা শতাধিক মানে সেনা কর্মকর্তার গ্রেপ্তারি পরোয়ানা জারি করার যে প্রত্যাশা কিংবা আবেদন, সেই ধরনের আবেদন আদালতে করার কোনো পরিকল্পনা নেই, কিন্তু জারি করার পরিকল্পনা নেই এই বাক্য দিয়ে ব্যাপারটা একটু গুবলেট পাকিয়ে যায়। গুবলেট পাকিয়ে যায় এভাবেই যে মনে হয় যে এই গ্রেপ্তারি পরিকল্পনাটা সরকার মানে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। এটা একেবারে স্পেসিফিকভাবে আদালতের উপরে হস্তক্ষেপ হয়ে যায়। এই যে শব্দচয়ন, এই শব্দচয়ন মানে জটিলতা তো পাকাই মুখের কথাই, মুখের কথাতেই অনেক কিছু হয়। যেমন আমরা বিগত সরকারের আমলেও শেখ হাসিনার বিভিন্ন বিষয়ে লাগামহীন কথাবার্তা যে বহু সমস্যা তৈরি করেছিল এবং শেষ পর্যন্ত শেখ হাসিনার ওই মানে কি বলে কোটা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে, এই কথা নানাভাবে নানা ব্যাখ্যা হয়ে যে পর্যায়ে গেল এবং সেখান থেকে আন্দোলনটা যে যেদিকে ধাবিত হলো সেটা নিশ্চয়ই আমাদের খেয়াল আছে। সুতরাং মুখের কথা অনেকটা বুলেট মানে বন্দুকের বুলেটের মতো বের হয়ে গেলে আর সেটা ফিরিয়ে আনা যায় না এবং মুখের কথার জন্যই অনেক অঘটন ঘটে, অনেক ঘটনাও ঘটে। শফিকুল আলম আরও বলেছেন যে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কথা বলেছেন, সেটা স্বাভাবিক ব্যাপার। আমার মনে হয় যে প্রেস সেক্রেটারি তিনি একজন স্বনামধন্য সাংবাদিক ছিলেন, একটা বিদেশি সংবাদ মাধ্যমে সাংবাদিক হিসেবে কাজ করেছেন। তার কথা বলার সময় তার বাক্য প্রয়োগে, শব্দ চয়নে আরেকটু সাবধানী হওয়া উচিত, কারণ তার কথাতে মনে হচ্ছে যে এই পরিকল্পনা সরকারের ব্যাপার, সরকার পরিকল্পনা করছে কি করছে না সেটা তিনি জানিয়ে দিচ্ছেন। আদতে এটা আদালতের ব্যাপার, আর সরকারের এই ধরনের কথায় ব্যাপারটা প্রতিষ্ঠিত হয়ে যায় যে আদালতে সরকার হস্তক্ষেপ করছে। যে জটিলতা পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার প্রেক্ষাপটে তৈরি হয়েছে, সেই জটিলতাটা যদি আরও বাড়ে তাহলে <clears throat> সবাই কিন্তু দোষারোপ করবে সরকারকে। এতে সরকারের জন্য আরও বড় ধরনের ঝামেলা তৈরি হবে, কারণ সশস্ত্র বাহিনীর সঙ্গে সরকার যদি মুখোমুখি অবস্থানে চলে যায় তাহলে সেটা কোনো সরকারের জন্যই সুখকর কোনো কর্ম হতে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেসব বিশ্লেষণ করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।